আমি শ্রীরামপুরের যিনি ক্যান্ডিডেট কবির বাবুকে আমি বলতে চাই, উনার যদি দম থাকে তাহলে উনি বলুক আমি কোন বিজেপির নেতার সাথে যোগাযোগ করেছি, কেন মিথ্যে অভিযোগ করছে। আসলে কবির বাবু বিধানসভা ইলেকশনে হেরো প্রার্থী হিসাবে শ্রীরামপুর থেকে বিদায় নিয়েছিলেন। আমি মমতাদির ছোট বোন হিসাবে দলে এসছিলাম এবং থাকব, এবং কবির বাবুর এই মিথ্যা অভিযোগ আমি প্রমাণ করেই ছাড়ব। কল্যাণদা অনেক ভোটে শ্রীরামপুর থেকে জিতবেন। আর আমি সত্যি বলছি, আমার বাবা ক্যান্সার সার্ভাইভিং পেশেন্ট, উনার একটা কিডনি বাদ গেছে, আমার মা 2 বছর ধরে কোমায় রয়েছে। সত্যি আমার আর্থিক অবস্থা ঠিক নেই, আমি আমার মা বাবাকে নিয়ে অত্যন্ত চিন্তায় আছি। তাই আমি কালকে বলেছি, আমি যেটা বলেছি যে আমার আর্থিক অবস্থা ঠিক নেই, তাই আমি ভোটে দাঁড়াইনি। আমি একদম আমার মা বাবার যে অবস্থা, আমি সেই নিয়ে খুব চিন্তায় আছি।